ব্যাংকিং খাতে আধিপত্য প্রতিষ্ঠার পর সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন বহুল আলোচিত এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। দু হাজার বাইশ সালের দশ অক্টোবর বাংলাদেশি পাসপোর্ট প্রত্যাহার করে এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন এবং তাদের তিন ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম ও আসাদুল আলম মাহির একই দিন বিদেশি নাগরিক হিসেবে বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমোদন পায় পরিবারটি। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে এসব সুবিধা দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থ পাচারে পথ সহজ করা এবং প্রতিকূল পরিস্থিতিতে জবাবদিহিতা এড়িয়ে এমন কৌশল গ্রহণ করা হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী এই পরিবারটি যেদিন বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন, ঠিক সেই দিনই বাংলাদেশের স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছিলেন। নাগরিকত্ব ত্যাগ এবং স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ বাংলাদেশের জটিল প্রক্রিয়া হলেও ক্ষমতার অপব্যবহার করে একই দিন সন্ধ্যায় অতি গোপনে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই কাজটি করা হয়। নাগরিকত্ব ত্যাগ ও আবাসিক সুবিধা গ্রহণ করতে হলে পুলিশের বিশেষ শাখার ছাড়পত্র সহ বিভিন্ন দপ্তরের অনুমোদন প্রয়োজন হলেও কিভাবে একই দিন দুটি কাজ সম্পন্ন হলো তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজ্ঞরা। এস আলম পরিবার স্থায়ী বসবাসের অনুমতির নথিতে স্বাক্ষর করেন মোহাম্মদ খায়রুল আলম শেখ। তিনি বর্তমানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব হিসাবে কর্মরত রয়েছেন। তার সঙ্গে তার সঙ্গে গণমাধ্যমের কর্মীরা যোগাযোগ করার চেষ্টা করলেও তার সাড়া পায়নি। স্থায়ীভাবে বসবাসের আবেদনপত্র অনুযায়ী দু হাজার বাইশ সালের দশ অক্টোবর এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন, তিন ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম এবং আসাদুল আলম মাহির বাংলাদেশের স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ করেন। বাংলাদেশের কোনো নাগরিককে এই সুবিধা অর্জনের সুযোগ বা প্রয়োজন নেই। নাগরিকত্ব ত্যাগ করেছিলেন বলেই তারা স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ করেন। নথিপত্র থেকে জানা যায়, বাংলাদেশে ব্যাংকিং খাত থেকে প্রায় এক লাখ কোটি টাকা ঋণ নিলেও স্থায়ী বসবাসের সুযোগ পেতে এস আলম পরিবারের সদস্যরা জনপ্রতি বিনিয়োগ দেখিয়েছিলেন মাত্র পঁচাত্তর হাজার ডলার। আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে জানা যায়, এস আলম ও তার পরিবারের এমন কোনো দেশে নাগরিকত্ব নিয়েছেন যে দেশে দ্বৈত নাগরিকত্ব অনুমোদন নয়। আবার তিনি পরিবার সহ বাংলাদেশের স্থায়ী আবাসিক সুবিধাও নিয়েছেন। ব্যবসায়িক প্রয়োজনেও এটা নিশ্চিত। বাংলাদেশে বিদেশি কেউ বিনিয়োগ করলে যে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় তা এড়াতেই এস আলমের পরিবার এই পন্থা অবলম্বন করেন। একই সঙ্গে দুই দেশের ব্যবসা বাণিজ্য পরিচালনার মাধ্যমে অনেক অর্থ পাচার করেন। সাধারণত যেসব দেশ ট্যাক্স হেভেন নামে পরিচিত সেসব দেশে বিনিয়োগের জন্য বেছে নেন, সঙ্গে নাগরিকত্ব গ্রহণ করেন। এসব দেশে বিদেশি ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দিয়েই সম্পদ ক্রয় ও ব্যবসা করতে পারেন। এস আলম পরিবারের সাইপ্রাস ও সিঙ্গাপুরের নাগরিকত্ব রয়েছে। প্রাপ্ত তথ্য মতে এস আলম পরিবারের মালিকানায় রয়েছে ছাপ্পান্নটি প্রতিষ্ঠান। এছাড়া বিগত সরকারের আমলে ছয়টি ব্যাংকের নিয়ন্ত্রণ গ্রহণ করে এস আলম গ্রুপ। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম এবং ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তার ছেলে আহসানুল আলম। শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর এসব প্রতিষ্ঠানের শেয়ার হস্তান্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সেই সঙ্গে এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করেছে সরকার।